হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদেরকে সবাইকে দেখাবো একটা গরুর ফার্মের ভিডিও। সেটা তোমরা ভালো করে দেখো কীভাবে গরুকে খাবার দিতে হয়, কীভাবে দুধ দোয়াইতে হয়, দুধ তারপর সব কিছু আর কি ডিটেলস তোমাদেরকে দেবো। দেখো, দুধ মেশিন দিয়ে দুধ দোয়ানো হয়। সেটা মেশিনটা হচ্ছে এরকম, চারটা বাট আছে, বাটের চারটা বাটের মধ্যে লাগিয়ে দেওয়া যায়। তারপর তোমাকে আরও কিছু দেখাবো কীভাবে মেশিনটা খুলে দুধ বের করতে হয়, কীভাবে কী করতে হয়। তোমরা সবাই সাথে থাকো, ভিডিওটাতে দেখো। আমি পুরো ভিডিওটাতে তোমাকে সব কিছু দেখাবো। এটাতে এখন আমি দুধটা নামায় রাখবো, কারণ দুধটা ফুল হয়ে গেছে। এর থেকে বেশি রাখলে এটা মেশিনে খারাপ হবে, মেশিনের ভিতরে পাইপ হাওয়ার ভিতরে যাবে। তারপর এটার মধ্যে একটা ক্যান আছে, ক্যানের মধ্যে ঢালে রাখতে হবে। ঢালে রাখার পর খালি করার পরে তারপরে নতুন গরুকে আবার লাগাইতে হবে মেশিন। তো সেটা আমি দেখাবো, তোমরা আমার ভিডিওটা দেখে গিয়েও সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। অবশ্যই কমেন্ট করবে কীরকম ভিডিওটা লাগছে। সবাইকে এটা আমার অনুরোধ রইল, সবাই মিলে আমার চ্যানেলটাকে আগায় দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সবাইকে দেখার জন্য, কিভাবে গরু পুষতে হয়, গরুকে কিভাবে খাওয়া দিতে হয়, কি হলে কি করতে লাগে, আমি সব বুঝাই দেবো। যদি তোমরা বলো যে আমার আজকে গরুটা এরকম একটা অসুবিধা হয়েছে, আমার এখানে যদি কমেন্ট করো, আমি তোমাকে বলে দিতে পারবো সেই গরুটাকে কি করলে ঠিক হতে পারে আর কিভাবে গরুকে পুষতে লাগবে। দেখো, জল দিয়ে ভাষাটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর দুধটা ছাড়ার পর মেশিনটা কীভাবে লাগাইতে হয় আমি দেখাই দেবো এখনই। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। মেশিনটা এখন লাগাবো, তো সবাই দেখবেন কীভাবে মেশিন লাগানো হয়। প্রথমেই এভাবে হাতে নিয়ে এই জলটা থাকলে এক ফেলাই দিয়ে তারপরে একটা একটা করে একটা একটা করে লাগাই দিতে হবে। লাগাই দেওয়ার পরে মেশিনটা এই যে একটা চালু হয়ে যাবে।